ইয়ানের?
হ্যাঁ my lord, ইয়ানের। এই লিউসি ইয়ানের বেইশু শহরে কর্মরত ছিলেন, তাই দুর্ভিক্ষের সময় ইয়ানের সাধারণ মানুষের জন্য নিজে খরচ করেই খাবার কিনেছিলেন। My lord, আমি আরও শুনে এসেছি ফ্যাং সাহেবের লোক উপিং শহরের কোথাও আছে। গুজব আছে লিউসি পরিবারের একজন শিক্ষককে ওরা খুঁজছে, যার কাছে শিয়ানিয়ানের সব হিসেবের খাতা আছে, সেজন্য গুরুত্বপূর্ণ।
এই লোকটা বেশু থেকে আসুক অথবা লিয়াং থেকে, নয়তো ইয়ান থেকে, ওই হিসাবের খাতা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ।
My lord, শুধু তাই নয়, শুনেছি দীর্ঘদিন যাবৎ চাঙ্গান থেকে আসা উইগুয়াংয়ের লোক এখানে দর কষাকষি করেছিল শিয়ানিয়ান সংগঠন কেনার ব্যাপারে, কিন্তু তারপর উইগুয়াং মারা যাওয়ায় এই ব্যাপারটা আর সামনে এগোয়নি। কিন্তু এই কিছুদিন আগেও শুনেছি লর্ড শুয়ে, যিনি এখন ওই পরিবারের প্রধান ব্যক্তি, সম্রাটকে রাজি করিয়ে ব্যবসায়িক সংগঠনকে নিয়ন্ত্রণ করতে উপেং শহরে চলে এসেছেন, আর উনিও কিছু একটা করতে চাইছেন।
তার মানে সবার চোখ এখন এই ব্যবসায়ী সংগঠনের দিকে।